হ্যালো এভরিওয়ান, সবাইকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। তো দেখো, দীপাবলি উপলক্ষে বাইরের দিকটা সাজানো হয়েছে ছোট লাইটিং দিয়ে এই গাছটার মধ্যে দরজা থেকে। আর এদিকে তো সব কিছু লাগানো হচ্ছে, মোমবাতি, প্রদীপ সব কিছু রেডি। এখন সবাই মিলে লাগাবো। এদিকে আমার দুই মেয়ে এখানে মোমবাতি দিয়ে এই পাশটা সাজাচ্ছে। আর এখন লাগাবো, মোমবাতিগুলি জ্বালাবো, প্রদীপ জ্বালাবো। তো আমার পাশে থেকে দেখতে থাকো, তারপর বাজি ফাটাবো সবাই মিলে। এই যে আমি শাড়ি পরে রেডি হয়েছি, এখন আমিও প্রদীপ জ্বালাবো, মোমবাতি জ্বালাবো। আজকের দিনটা সবাই খুব আনন্দে কাটাও রাত্রিটা। দীপাবলির এই দিনটাতে সবার বাড়ি একদম আলোকে আলোকিত হয়ে উঠুক। তো সবগুলি মোমবাতি জ্বালানোর পর তারপর দেখি কেমন লাগে, তারপর তুলসী বেদির নিচেও মোমবাতি লাগাবো। তো এদিকে বাজি ফাটানো চলছে, অনেক বাজি ফাটালাম। এখন আমার ছোট মেয়ে একটা বাজি ফাটাচ্ছে। চলো। ওয়াও, ছোট ছোট মোমবাতির প্রদীপ জ্বালানো হয়েছে, এগুলো নিভে গেছে। তো অনেক বাজি ফাটালাম, আমার দুই মেয়েও বাজি ফাটালো। তো এখন আরও কয়েকটা বাজি ফাটানো হবে। আর দীপাবলির এই দিনটা ভীষণ ভালো লাগে, সবাই খুব আনন্দ করো। সবাই তো অনেক বাজি ফাটালাম অনেকক্ষণ ধরে। তো এখন আমার বড় মেয়েও বাজি ফাটাবে। এই বাজিগুলি ফাটাতে আবার বেশি ভয় লাগে না, আমিও দুইটা ফাটিয়েছি। এখন উঠবে উপরের দিকে।
তো এখন রেডি হয়ে আমরা দুজনে বেরিয়ে পড়লাম কালী পুজোতে। তো এদিকে আমার দুই মেয়ে যাবে না, আমরা দুইজনই যাচ্ছি। আর দীপাবলি উপলক্ষে আগরতলা এডিনগরে বাজি ফাটানোর খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়, ওখানেই যাচ্ছি দেখতে। তো আমরা কিন্তু চলেও এসেছি। আর রাস্তা দিয়ে আসতে আসতে অনেক কালী পুজো দেখলাম। তো প্রথমে এই মাঠটাতে আসলাম, এখানে কিন্তু অনেক দোকানপত্র বসেছে খাবারের। তো দেখো, 50 টাকা প্লেট বিরিয়ানি নিয়েছি, ভেবেছিলাম যে মনে হয় বেশি ভালো হবে না, কিন্তু খুব টেস্টি হয়েছে। তো আমরা দুজনে মিলে খেয়ে নিলাম। তারপর গেলাম এখানে দ্বিতীয় মাঠে, যেখানে বাজি ফুটানো হবে, প্লাস এখানে কালী পুজোটা হয়েছে। এত লোকজন ছিল কি বলবো, মাঠটা অনেক বড় ছিল আর অনেক লোকজন ছিল। তো দেখো, এক এক করে এখন বাজি ফাটানো হচ্ছে, ভীষণ সুন্দর।
এটা ছিল স্কাই শট।
তো প্রতি বছরই কিন্তু দীপাবলি উপলক্ষে এই বাজি ফাটানোর অনুষ্ঠানটা হয়, ভীষণ সুন্দর। আমি তো প্রথমবার আসলাম। তো বাড়ি ফেরার পথে একটা কালী পুজোর সামনে নামলাম, আর এখানে দেখি খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। তো দুজনে মিলে খিচুড়ি প্রসাদটা খেয়ে নিলাম। এখন যাচ্ছি বাড়িতে। কালী পুজো অনেকগুলি দেখলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।